খুলনা জেলা শহর থেকে প্রায় ৬০ কিলোমিটার দক্ষিণে দাকোপ উপজেলার সুতারখালী ইউনিয়নে অবস্থিত এই ঝুলন্ত জনপদ। শিবসা নদীর বুক চিরে গড়ে ওঠা কালাবগী ঝুলন্ত গ্রামটি দিনের অর্ধেক সময়ই পানিপ্লাবিত হয়ে থাকে। এই গ্রামের প্রতিটা মানুষই জীবন জীবিকার জন্য নদী এবং বনের সাথে সংগ্রাম করে বেঁচে থাকে। লবণ পানিতে ভেসে থাকা এই গ্রামের মানুষের খাবার পানি না থাকায় একমাত্র ভরসা বৃষ্টির পানি। সুন্দরবনের গা ঘেঁষা এই গ্রামের মানুষের প্রধান পেশা নদীতে মাছ ধরা এবং গহীন বনে কাঁকড়া শিকার করে জীবন জীবিকা চালিয়ে থাকে। আজকের ভিডিওতে দেখাবো জলে বাসা ঝুলন্ত গ্রামের পাশাপাশি দিনে মাত্র একবেলা খেয়ে পরে বেঁচে থাকা বৃদ্ধ মা এবং ভারসাম্যহীন মেয়ের জীবন। বৃদ্ধ মানুষটি ক্ষুধার নিষ্ঠুর যন্ত্রণা সহ্য করতে না পারায় একটু খাবারের জন্য ঘুরতে থাকে মানুষের দ্বারে দ্বারে। মায়ের এত কষ্ট দেখে মেয়েও যায় লবণ জলে মাছ ধরতে। কখনো খাবার মেলে, আবার কখনো উপোস করে কাটিয়ে দেয় দিন। তবুও আল্লাহর উপরে ভরসা করে বেঁচে আছে এই মানুষগুলো।
কি করবো, ওপর আল্লাহ আছে, আল্লাহর পর নির্ভর থাকি।
আমার কামের মানুষ নেই, আমার স্বামী নেই। আমার স্বামী ৮৮-র বুন্নি হয়ে গেলি তাই মরে গেছে। এই রোজার মাসে গেছে এক বছর, মারা গেছে বাচ্চাটা। টাকা পয়সা নেই, কামের মানুষ নেই, কনতে খাবো?
অরিজিনাল এক শ্বাস খায়, দুই শ্বাস খায় না।
না খাই না দেই দিন গেছে, কত রায় তো গেছে, দিনও গেছে।
আমাদের গ্রামের মধ্যে সবচেয়ে অসহায় ইনি।
অল্প কিছু পচা ভাত রাখছে, সেটি ধুয়ে নাকি খাবে, কারণ এটা ফেলে দিলে তারা কি খাবে?
কি করবো বাবা, ফেলে দিয়ে পাবো ওখানে।
মেয়েটাও জাল টানে, মাটাও জাল টানতে পারে না।
এর মধ্যে আমাদের যেতে হবে।
জায়গা জমি নাই, অর্থ সম্পদ নাই, যার কারণে এই জায়গায় আমরা।
বাচ্চারা কিভাবে এই ঘরে যায় আমার মাথায় ধরে না।
চতুর সাইডে পানি
বা কোনো কিছু পড়ে যায় তাহলে কিন্তু সরাসরি পানিতে পড়ে যাবে।
ভাঙতে ভাঙতে যায় আর আমরা ভাঙতে ভাঙতে আসি।
এই যে পাঙ্গাস,
এর মধ্যে কোনো সুখ বলে কোনো জিনিস নেই। যে কোনো জিনিসটা কিনে খেতে হয়, পানিতে শুরু করি তরি তরকারি সব।
কারণ এখানে খাবার পানি নেই, শুধু বৃষ্টির পানি তারা ব্যবহার করে।
এই কষ্ট অনেক থাকতে হয় এরকম কিছু।
তখন টয়লেট ব্যবহার করা খুব ইয়ে হয়ে যায়। মহিলারা ধরেন খোলামেলা জায়গা তো বাথরুম করতে পারে না।
অনেকে মরেও যায় পানিতে, ঘরেতে পুড়ি পানিতে পুড়ি মরে গেছে।
বন্ধুরা, এটি হচ্ছে কলাবগীর ঝুলন্ত পাড়া। দেখুন নৌকা, প্রত্যেকটা বাড়িতেই একটি করে নৌকা দেখা যাবে, কারণ নদীর মধ্যে হচ্ছে এই বাড়িঘরগুলা, কিভাবে তারা বসবাস করে। এই যে দেখুন বন্ধুরা, আমরা ঝুলন্ত গ্রামে পৌঁছে গেছি। বাতাস প্রচণ্ড, দেখুন ছাতা উল্টে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটি কালাবগী ঝুলন্ত পাড়া। এই গ্রামের ওই পাশে হচ্ছে সুন্দরবন। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এখন এখানেও অসহায় মানুষ থাকে, এখানেও না খেয়ে মানুষ থাকে, সেটি দেখার জন্য যাচ্ছি আমরা। বন্ধুরা, এই যে আমরা গ্রামের ভিতরে প্রবেশ করতেছি। এই যে বয়স্ক দাদু, যিনি আমার সাথে কথা বলে কান্না করে দিয়েছিলেন, তিনি এই ঘরে থাকে। দেখুন নিচে পানি, উপরে ঘর। এটাই হচ্ছে এই মানুষের জীবন। এটা প্রত্যেকটা বাড়ির মানুষই এভাবে থাকে। এই যে দাদু, দাদু এই ঘরে থাকে। বন্ধুরা, আমি এই দাদুর ঘরে ঢুকবো, পা ধুয়ে নিচ্ছি। দেখুন পায়ের কি অবস্থা। বন্ধুরা, এই দাদু এই ঘরে থাকে। দেখুন কিসের মধ্যে থাকে, এইখানে রান্না করে, কতটুকু জায়গার মধ্যে রান্না করে। এই যে বসে বসে রান্না করে, এখানে দাঁড়ানো যাবে না, আমি দাঁড়াচ্ছি খুব কষ্ট করে। এই যে গোলপাতা দিয়ে তারা উপরে দিছে, টিন পাবে কোথায়, টিন আছে, এই যে গোলপাতা ব্যবহার করছে। এই ঘরে এই দাদু থাকে, অন্ধকার, এখানে বিদ্যুৎ নাই।
না, কোনো আলো নেই, কোনো সৌরবিদ্যুৎ নেই, কিচ্ছু না।
এই যে বন্ধুরা, এটা হচ্ছে এই দাদু থাকে এখানে, এভাবে থাকে। দেখুন ঘরের একটা জানালা পর্যন্ত নাই। মানুষের দিন যায় রাত আসে, এভাবেই তাদের জীবন চলে, কখনো খেয়ে কখনো না খেয়ে। মানুষজন কিভাবে এখানে বসবাস করে।
ওই মানুষ সে সহযোগিতা করি মানুষ এগুলো দেশে ঘরখান বড় ঝড়ে আমার ঘরখান যা ছোটো মোটো ছিল গোলপাতার ঘর বন্ডিতে ভাসাই নিয়ে গেছে।
বন্ধুরা, ওনারা কিন্তু আজকে রান্না করে নাই, শুধু আলু ভর্তা করছে। এই যে দেখুন ঘরে কিছুই নেই, রান্না করবে কিভাবে?
আলু ভর্তা।
কেন আলু ভর্তার কি?
আর কিছু না। কি করবো, টাকা পয়সা নাই, কিছু নাই। মানুষ ওই টুকটাক সহযোগিতা করে, তাই নেই করে, এছাড়া তো কোনো উপায় নাই।
কি করবো, ওপর আল্লাহ আছে, আল্লাহর পর নির্ভর থাকি, না দেয় থাকি, কি করব, দিন চলে গেছে।
অসহায় মানুষ, আমার একখান ঘর ছিল, গোলপাতার ঘর, তো ভেসে গেছে, নদীতে ভেসে গেছে। আমি থাকতাম ওই পাঠশালায়, ভাঙা পাঠশালায় থাকতাম। সেখানতে মানসির দিকে সহযোগিতা করি আমার একখান ঘর বেঁধে দিয়েছে, সেই ঘরখানে আমি থাকি। আমার খুব কষ্ট দুঃখ, আমার খুব কষ্ট দুঃখ। ওই আমি সেই চিনতে আমি এগুলো খাই। আপনারা যদি একটু আমার একটু সহযোগিতা করতেন তাহলে আমি একটু বাঁচতে পারতাম। আমার খুব কষ্ট, সেই চিনতে আমি এগুলো খাই। আমার কামের মানুষ নেই, আমার স্বামী নেই। আমার স্বামী ৮৮-র বুন্নি হয়ে গেলি তাই মরে গেছে। কটা বাচ্চা ছিল, তিনটে ছোটো ছোটো, তা খুব কষ্ট করি তাকে মানুষ করেছি। বাচ্চাটা এই রোজার মাসে গেছে ১ বছর, মারা গেছে বাচ্চাটা। টাকা পয়সা নেই, কামের মানুষ নেই, কনতে খাবো? টাকা পয়সা তো নেই, খাবো কনতে? জোগাড় করতে পারিনি, খাতেও পারিনি ভালো মন্দ। এখন আল্লাহ যে হালে নিয়ে যাইতেছে সেই হালে যাতেছে। না খাই না দেই দিন গেছে। কেউ যদি এগুলো দয়া করিছে তাহলে দুটো দেশে খাইছি, যারা দয়া করিনি তারা অমনি থাকতাম। না খাই না দেই দিন গেছে, কত রাতও গেছে দিনও গেছে, না খাই না দেই, কামের মানুষ নেই। কিদা নিয়ে আসবে, কিদা জোগাড় পাতি করে নিয়ে আসবে যে তাই আনি দেবে খাবো। কাল খাবো, ওই গ্রামে যাবো, দুটো চাই নিয়ে আসবো, তাই খাবো। না দিলে আর করবো কি, করার কিচ্ছু তো নেই। না দিলে আর করবো কি, না খেয়ে থাকতে কষ্ট হবে, চায় না ভিক্ষা দিতেও চায় না, না খেয়ে না দেই থাকতে।
ওই পাঁচ বাড়ি গেলে দেখো আধা কেজি।
এখন রুজির মালিক আল্লাহ, করবো কি।
এটা তো নষ্ট ভাত, এই নষ্ট ভাত খাবেন?
হ্যাঁ নষ্ট হয়ে তো কি করবো বাবা, ফেলে দিয়ে পাবো ওখানে।
এটা তো তরকারি নাই, কি দেখাবেন?
চাই চিনতে আনতিবে তরি তরকারি বাজারতে আনিতে রান্না করিতে খাবো, যদি দেয় তাহলে রান্না করবো। ওই রস্ত ভাত ওই ধুই টুই খাওয়া নেই আর করবো কি, ফেলাই কনে পাবো, কিরা দেবে আমাকে।
আমি এমন একটি ঘরে এখন আসছি, এই যে বয়স্ক দাদি অল্প কিছু পচা ভাত রাখছে, সেটি ধুয়ে নাকি খাবে, কারণ এটা ফেলে দিলে তারা কি খাবে, ঘরে খাবার নেই, তরকারি তো নাই। সেই দাদি বলতাছে বাহিরে যাব, যদি কেউ কিছু দেয় সেটা রান্না করে খাবো। ওনার মেয়ে আছে এই যে, এবং মেয়ের ছোট্ট একটা বাচ্চা আছে, সেই বাচ্চাকে ফেলে এই মেয়ের স্বামীও চলে গেছে অভাবের জন্য।
এই যে সামনে
এই মেয়েও কিছু করতে পারে না। দেখুন এই যে তার বাচ্চা, মা মানুষের বাড়িতে বাড়িতে চেয়ে চেয়ে যতটুকু আনে ওইটুক দিয়েই এই দুইজন এখানে খায়। আমি রাস্তাতে যখন যাচ্ছিলাম এই বাচ্চার জন্য 30 টাকা দেয় কিছু বিস্কিট আনতে যাচ্ছিল, কারণ ছোট মানুষ তো খাইতে চায়, কি করবে, টাকা না থাকলেও এটা তাদের করতে হয়। দেখুন মানুষ কতটা অসহায়, কতটা কষ্টে এখানে বসবাস করে, এদের দেখার জন্য কেউ নাই।
আমাদের গ্রামের মধ্যে সবচেয়ে অসহায় ইনি, এর উপরে কোনো অসহায় ব্যক্তি নাই। কারণ কোনো এর ফ্যামিলিতে কোনো একটা পুরুষ মানুষ নাই। এই দুজন লোক, মা আর মেয়ে। মেয়েটাও জাল টানে, মাটাও জাল টানতে পারে না। মা দেশে দেশে যায়, গ্রাম দেখে চাইল আনে, একটু তেল নিয়ে আসে, একটু তরি তরকারি চাই চিনতে এনে তাদের এই জীবন জবাই টিকে আছে। আমার এই নানি হয় সম্পর্কে, খুব অসহায়। আসলে এক শ্বাস জোটে, দুই শ্বাস জোটে না। মানুষের বাড়ির সাথে গেলে হাতে মানুষ একদিন দিল, কিন্তু বারবার তো দেবে না। কারণ এখন প্রত্যেকের অভাব। এই কালাবগী সুন্দরবনে কিছু মানুষ মাছ শাক মারে, তাও ফাঁস বন্ধ। নদীতে মাছ ধরতে গেলে আপনার প্রশাসন এসে কোস্টগার্ড এসে জাল টাল উঠে নিয়ে যায়। এই জন্যে প্রত্যেকের অভাব। ঘরটা হচ্ছে আপনার গরিব মানুষ হচ্ছে চাই চিনতে নেছে, কি কোনো এনজিওর থেকে কিছু টাকা পয়সা পাইছে, এলাকার লোকজন সাহায্য মানে সবাই সহযোগিতা করে এই ঘরটা আর কি আমরা সবাই থেকে আর কি বানিয়েছি। সত্যি একদম অরিজিনাল কথা, অরিজিনাল এক শ্বাস খায় দুই শ্বাস খায় না, কিন্তু ওনার তো ছেলে মেয়ে নাই। এই গ্রামের থেকে চাইছেন তিনি আসে, কেউ একটা বাগুন দেয়, কেউ একটু তরকারি দেয়, কেউ একটু ঝাল দেয়, এই হলো সমস্যা।
রান্ধি এই বারান্দায় রান্ধি, এই জায়গায় রান্ধি।
আমি নদীতে একটু জাল টানি, তা জালও টানতে দেয় না, এসে ওই তাড়াহুড়ো করে উঠে আসতে। হ্যাঁ, অতিরিক্ত কষ্ট হয়, যখন আম্মু এই কষ্ট করে আসে কি করব। তা তো মনে চায়, এই জন্যে। আর মা যখন না পারে তখন ওই মানসি বাড়ি যে কাঠকুটু চুলা করি, একটু একটু করি, তাই নিয়ে আসি, এ নিতে খাই। আর আম্মু যখন না যেতে পারে তখন থাকতে না খাই সারাদিন। ওই সন্ধ্যের সময় যদি কোনো মানুষ যদি পাশেতে যদি ডেকে দেয় তাই খাই।
আর বাচ্চারে ওই দোকানতে বাকি ঝুঁকি এনে একটু খাবার কিনে তাই খাবাই না, দুধ এখন কম, ওই বাড়তি খাবার খাওয়াইতে না, ওরে দুধ কিনে খাওয়াতে পারি না। গরিব মানুষ কোথার থেকে কিনবো আর কি কি করবো।
বন্ধুরা, আমি খুলনার দাকোপ উপজেলার এই কালাবগী ঝুলন্ত গ্রামে আসছি। এই গ্রামের প্রত্যেকটা বাড়ি কিন্তু নদীর উপরে অবস্থিত। এই যে আমি যে ঘরে আছি, এই ঘরের নিচেও পানি। এবং এই গ্রামের প্রত্যেকটা মানুষের চাইতে একটি মানুষ সবচাইতে দরিদ্র এবং অভাবী, সেটি হচ্ছে এই যে অসহায় বয়স্ক দাদু। উনি রাস্তায় দেখা হয়েছিল, উনি কথা বলার আগেই কান্না করে দিছে। ওনার ঘরে খাবারও থাকে না। আজকে কিছু পচা ভাত আছে, যেটি আপনাদেরকে দেখাইলাম। অল্প কিছু ভাত আছে, কিন্তু তরকারি নাই। এই যে বাজারে যাবে, মানুষের কাছে চাবে, যদি দেয় তাহলে খাবে, আর না দিলে তার এইভাবে না খেয়ে থাকতে হবে। এইখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়, যার কারণে ইচ্ছা করলেও কোনো দিকে যাওয়াও যায় না, রাস্তাঘাট ভালো না। আমি আসছি, আমার অনেক খারাপ লাগছে যে এরকম অসহায় মানুষ দেখে। আসলে আমি যতটুকু পারি ওনাকে একটু সহযোগিতা করবো, পাশাপাশি আপনারা ইচ্ছা করলেও ওনাকে সহযোগিতা করতে পারেন। ওনার একটি নাম্বার আছে, সেই নাম্বারটি দিয়ে দিচ্ছি, পারলে ওনাকে আপনারা সহযোগিতা করবেন। আমি নিজে এসে দেখছি ওনার ঘরে কিন্তু খাবার নেই। ওনার নাম্বারটি হচ্ছে 01991879461। এই নাম্বারে ফোন দিলে ওনার সাথে কথাও বলতে পারবেন এবং ওনাকে সহযোগিতাও করতে পারবেন। বন্ধুরা, আমরা ঝুলন্ত গ্রামে ঢুকছি। দেখুন রাস্তা নেই, প্রত্যেকটা বাড়ি পানির মধ্যে। এটি হচ্ছে আসলে এখানকার মানুষের এটাই জীবন, এভাবেই তারা দিনের পর দিন বসবাস করে। এখানকার প্রত্যেকটা ফ্যামিলি কিন্তু মাছ ধরে তাদের জীবন জীবিকা চালিয়ে থাকে। এই যে দেখুন রাস্তা, এর মধ্যে আমাদের যেতে হবে। আমি পড়ে গেছি। এই যে দেখুন, আমার কথা হচ্ছে আমার যে কত কষ্ট হচ্ছে, আমার মতো কষ্ট তো তাদেরও হয়, যার কারণে আমি কষ্ট হলেও এই গ্রামে আসছি এদের সাথে কথা বলার জন্য, এদেরকে দেখানোর জন্য।
এটা হচ্ছে কালাবগী দাকোপ থানা। এই বসবাস আল্লাহ যে এই জায়গায় রাখিছে তাই এই জায়গায় বসবাস করা লাগে। জায়গা জমি নাই, অর্থ সম্পদ নাই, যার কারণে এই জায়গায় আমরা বসবাস। আমরা হচ্ছে নদীতে যাও কাজ কাম করে খাই, মাছ শাক মেরে খাই, যখন যেটা পাই তখন সেটা করে খাই। যাওয়া পাওয়া যায় না এখন, মনে করেন যে নদীতে মাছ নেই, এক সময় ছিল, এখন সেই সিজনটা নেই, সেই সিজনটা উঠে গেছে। এখন এই বেকার সব আইটে বসে বেড়াচ্ছে।
বন্ধুরা, এই যে দেখুন, এই যে একটি বাড়ি, এই দিক দিয়ে তারা হেঁটে ঘরে যায়।
এখন যে বাচ্চারা কিভাবে এই ঘরে যায় আমার মাথায় ধরে না, স্লিপ করে পড়ে গেলেই নিচে পানি, আর পানির মধ্যে পড়ে গেলে বাচ্চাদের কি অবস্থা হতে পারে সেটি অবশ্যই বুঝতে পারছেন। আমরা এখন এই ঘরে যাব। এই যে দেখুন কিভাবে উঠছি আমরা। এখানে পা ধুয়ে নেব। প্রত্যেকটা ঘরে ঢুকতে গেলে অবশ্যই পা ধুয়ে নিতে হবে। এই যে এটাই হচ্ছে এখানকার মানুষের দৈনন্দিন জীবন। এই যে দেখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের মন মানসিকতা ইনশাল্লাহ অনেক ভালো। যাদের সাথে কথা বলতেছি।
বসেন।
ওইখানে কি মাছ?
হ্যাঁ, নদীতে গেছিলাম।
আচ্ছা একটু দেখি আমরা। এই যে যেইটার উপরে জীবন তাদের, মাছ মারায় তাদের জীবন, মাছ পাইছে।
হ্যাঁ, এটা হচ্ছে খাওয়ার মাছ।
দেখুন এটা কি, এটা খাওয়ার জন্য রাখছেন?
হ্যাঁ, এটা খাওয়ার জন্য।
এটা হচ্ছে খাওয়ার জন্য রাখছে। আর বিক্রি করবেন কোনটা?
আর এইটা ছোট ছোট রেনু।
এটা কি মাছ বন্ধুরা? এই যে দেখুন রেণুপোনা, এটা কিন্তু চিংড়ি।
আমার শুধু টাকা দিলাম
এই যে চিংড়ি মাছের পোনা, মাশাআল্লাহ। এগুলা পিস হিসাবে বিক্রি করেন?
না, thank you. এখন
আচ্ছা, এটা কি চিংড়ি?
রেনু।
রেণু চিংড়ি, গলদার বাচ্চা।
গলদার বাচ্চা,
আমরা এটাই করি।
এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছের বাচ্চা, রেণুপোনা। এটাই হচ্ছে এখানকার মানুষের জীবন। দেখুন সামনে নদী, এই নদী এদের জীবন, জীবন জীবিকার আহার চালায়।
মাছ না হতে পারলে দিন মজুরি কাজে যাই, দিন মজুরির কাজ করি। চতুর সাইডে পানি, ওপর নিচেও পানি। আমাদের তো কোনো ভিড় না, চারি সাইডে পানি।
জায়গা জমি নাই আর কি।
আমাদের বাপ দাদাদের জন্মভূমি এটা, তাই ভাঙতে ভাঙতে যায় আর আমরা বানতে বানতে আসি, এ পর্যন্ত এসে ঠেকছি। এই কষ্ট দুঃখ নিয়েই তো জীবন, এইভাবে সবাই চলে।
অভ্যাস হয়ে গেছে, কষ্ট হয় না এখন।
না, আলহামদুলিল্লাহ।
বন্ধুরা এই যে দেখুন, এটা হচ্ছে নদীর পাঙ্গাস। আপনারা এরকম দেখছেন কিনা জানি না, এটা কিন্তু নদীর মাছ। আর ওইগুলা,
সব নদীর এই চিংড়ি মাছ আছে,
ওইটা কি মাছ বড়গুলা?
বড় নয়, ওই 5 লাখ।
এই যে পাঙ্গাস, পাঙ্গাস মাছ দেখতে ট্যাংরা মাছের মতো লাগতেছে।
জি।
আসলে এই মাছগুলা কিন্তু ওনারা চুক্তি হিসাবে বিক্রি করে, মানে এটা পিস হিসাবে বিক্রি করে না, যে যে যা পারে দামাদামি করে বিক্রি করে। আর এটা বিক্রি করেই এদের জীবন সংসার চলে।
বন্ধুরা, আমি ঝুলন্ত গ্রামের ঝুলন্ত বাড়িতে আছি এখন। এখন যে বাড়িতে আছি এই বাড়ির নিচে চারদিকে পানি আর পানি, প্রত্যেকটা বাড়ির নিচেই কিন্তু পানি। এবং বাড়ির পাশ দিয়ে দেখতে পারবেন সারি সারি নৌকা বেঁধে আছে। প্রত্যেকটা বাড়ির মানুষই কিন্তু মাছ ধরে, যার কারণে এই দেখতে পাচ্ছেন যে মাছ ধরার নৌকা সবচাইতে বেশি। এবং এইখানে যারা বসবাস করে সবাই কিন্তু জেলে। যখন মাছ ধরতে পারে না তখন কিন্তু তাদের জীবনযাপনটা চালানো খুবই কষ্ট হয়। বন্ধুরা, এই ভাইয়ের ঘরটা আপনাদেরকে দেখাই। এই যে এখানে রান্না করে, দেখুন এখান দিয়ে যদি কোনো কিছু পড়ে যায়, মোবাইল বা কোনো কিছু পড়ে যায়, তাহলে কিন্তু সরাসরি পানিতে পড়ে যাবে। এই যে এইখানে থাকে। আমার হাঁটতে ভয় করতেছে, এই যে কাঠ হচ্ছে নরম, যে কোনো সময় এই ফাঁকা দিয়ে যদি পা পড়ে যায় তাহলে ব্যথা পাবো। এটাই হচ্ছে এই ঝুলন্ত গ্রামের মানুষের জীবন। যারা সাঁতার না জানে তারা,
তাদের ওই ঘর থেকে বাইর হতে দিই না, ওই যে দরজা দিয়ে রাখে, ওই যে এই ক্যারের মধ্যে স্কুল আছে ওইখানে যায়।
আচ্ছা, চতুর্দিক দিয়ে তো পানি, অনেক সময় দেখা গেল হাত থেকে যদি মোবাইল কোনো কিছু পড়ে যায়,
হ্যাঁ, 4-5টা করে নষ্ট হয় ফোন।
কিভাবে ফোন নষ্ট হয়
ওই যে ওই ঘর তো মনে করেন কি যে তক্তার পাটনাচ করা, অনেক জায়গাতে ফুটো ফাটা আছে, আবার ওই ভাঙাচোরা আছে, হঠাৎ হাত থেকে পড়ে যায় একদম পানিতে নিচে।
আর পাওয়া যায় না ওইটা।
না পাওয়া যায়, পানি সরে যায় তো ভাটির সময়। বৃষ্টি হলে ধরতে হয়, আর রান্নার পানি এই ক্যারের মধ্যে পুকুর থেকে আনতে হয়,
আচ্ছা, বৃষ্টি না হইলে তখন খাবার পানি কিভাবে পান?
সাবলার পানি আনতে হয়, ওই যে হিট সমিতি থেকে সাবলার পানির একটা প্ল্যান দিয়েছে না, ওইখান থেকে। এখানে কষ্ট আর সুখ দুটোই আলাদা, কারণ এর মধ্যে কোনো সুখ বলে কোনো জিনিস নেই। যে কোনো জিনিসটা কিনে খেতে হয়, পানিতে শুরু করি তরি তরকারি সব। এখানে কোনো সুবিধা নেই, এখানে শুধু মানুষ ওই কামের জন্য থাকে।
বন্ধুরা দেখুন, খাবার পানি না থাকার কারণে এই যে ড্রামগুলো দেখতে পাচ্ছেন, এটা আমি সবই বৃষ্টির পানি। তারা বৃষ্টির পানি সংগ্রহ করে এবং তারা বৃষ্টির পানি সব সময় খাওয়া দাওয়া করে। এই যে দেখুন বৃষ্টির পানি কিভাবে ধরে, এটার মধ্যে ড্রাম দিলে বৃষ্টির পানি ড্রামের মধ্যে পড়বে।
নাই দেন ভেঙে পড়বেন কিন্তু আস্তে আস্তে
তোরা এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, আমি এখন এখানে যাব, দেখি এখানে কেউ বসবাস করে না সম্ভবত। আমি সামনে যাচ্ছি, খুবই রিস্ক, কারণ কাঠ ভেঙে পড়লে একদম পানির মধ্যে পড়তে হবে।
আস্তে আস্তে যাবেন।
এই যে এখানে অনেকদিন যাবত মানে মানুষ থাকে না, যার কারণে এখানে কাঁকড়া দেখতে পাচ্ছি, কিন্তু দরজাও খোলা দেখতে পাচ্ছি।
ঘর আনে যাও নাই মনে
এই যে দেখুন মানুষের জীবন। বন্ধুরা, এই ঝুলন্ত পাড়ায় রাস্তা নেই, এমনি হচ্ছে অনেক বৃষ্টি পড়তেছে আজ 2 দিন যাবত। এটাই হচ্ছে কষ্ট, রাস্তা নেই, বৃষ্টি, তারপরে নিচে পানি, এভাবেই মানুষজন এখানে বসবাস করে। আসলে এই জীবন কাছ থেকে না দেখলে বোঝা যায় না যে এখানকার মানুষ কতটা কষ্ট করে।
হাই কখন হাতটা ধো।
আল্লাহ, এই যে দেখুন কি রাস্তায় থাকে, কিভাবে থাকে। এই
কষ্ট তো হয় ভাইয়া, কষ্ট হলে কি করব, কিন্তু বাচ্চা কাচ্চা মানুষ করার জন্য দুটো টাকার জন্যে আমরা এই জায়গায় বসবাস করি। অন্য জায়গায় থাকে কিন্তু ইনকামটা এই জায়গায় নদীর মাছের একটু আমাকে ইনকামটা চলাচল ভালো হয়, একটু ভালোভাবে চলতে পারি, তখন ঋণ করি চলি।
যখন নদীতে
দেখেন সমিতি আছে, আবার এমনি লোকের কাছ থেকে নিলে নিই, ধার করি, কত জায়গাতে কীভাবে নিতে হয় তা তো জানেন, সেইভাবে নিয়ে চলি। তখন টয়লেট ব্যবহার করা খুব ইয়ে হয়ে যায়, তখন ওই নৌকার পাড়ে টারে যায়, যে ইয়ে করে বাচ্চা গিয়ে ওই বারান্দার কানায় টানায় আইনি পাশে আইনি বসাই দিতে হয়, কষ্ট হয়ে যায় তখন। ময়লা গিয়েও তার চেয়ে আরও কষ্ট হয়।
এবং
মহিলারা ধরেন খোলামেলা জায়গা তো বাথরুম করতে পারে না, কোনো রকম ইয়ে করতে পারে না। এই গ্রাম্য ডাক্তার আর গ্রাম্য ডাক্তার না পারলে চালনায় খুলনায় ওপরে নিয়ে যাব।
চালনায় খুলনায় যেতে কত সময় লাগে?
তারপরে 5-6 ঘন্টা লাগে। ওপরওয়ালা ইচ্ছা, বাঁচলে বাঁচলো, মরলে মরলো। করে তো অনেক সময় অনেক কিছু হামলা করে, কিন্তু চলতে গেলে জীবনে বাঁচতে গেলে অনেক কিছুর ঝুঁকি নিয়ে চলতে হয়। এই জন্যে আমরা ভয় পালেও আমরা এ জায়গায় বসবাস করি, ভয়টা মনে করি না।
এই যে দেখুন চালের থেকে বৃষ্টির পানি পড়তেছে, আর এই বৃষ্টির পানি পাইপ দিয়ে এই স্থানে আসছে। এই যে দেখুন, এটি কিন্তু ওনাদের খাবার পানি, এটাই ওনারা খায়, কারণ এইখানে খাবার পানি নেই, শুধু বৃষ্টির পানি তারা ব্যবহার করে। বৃষ্টির পানি না পেলে তারা এখানে একটি ফিল্টারিংয়ের ব্যবস্থা করা হয়েছে, সেখান থেকে তারা পানি নিয়ে আসে, সেটিও 1-1.5 কিলোমিটার দূরে।
এই পানির মধ্যে কেন থাকেন?
এই পানির মধ্যে ছাড়া আমার তো জায়গা নেই তো।
আপনাদের জায়গা, আপনাদের নিজস্ব জায়গা
জি, কিনি জায়গায় বসছি এখানে।
কিনে কত টাকাতে কিনতে হয়?
হ্যাঁ, 100 টাকা, 1000 টাকা
1000 টাকা বছরে,
হাত, 1000 টাকা হাত নিয়েছে,
এক এক জায়গায় 1000 টাকা। একটু আসতে না বলে
মানে এক হাত জায়গা 1000।
1000 টাকা। না ওই রেস্টি মানে যতদিন থাকবো বাংলাদেশে যতদিন থাকবো সেদিন আমরা আছি এদিকে।
রেস্ট দেখেন।
কষ্ট তো হয়, কী করবো কষ্ট, আর এই কষ্ট অনেক শিখতে হয় এরকম কিছু
এই যে ধরেন এই যে কাকি আসছে, আপনারা যদি স্লিপ করে নিচে পড়ে যান, কাদা তো।
পড়ে গেলে আর কী হবে বলা তো কোনো আস্থা নেই আমার। এই কষ্টের জীবন সময় এই জন্য কষ্ট করে এই কাদা মাটিতে হাট বাজারে গেছি, বাজারতে আসতেছি
কাকি হয়ে গেছিল আপনার সাথে?
না, ও বাজে কাজে গেল।
বন্ধুরা এই যে দেখুন, মানুষের পাশাপাশি এখানে কিন্তু পশুরাও অনেক কষ্ট করে। আপনাদের একটু দেখাই, এই যে এখানে ছাগল লালন পালন করে কিসের মধ্যে দেখুন, নিচে পড়ে গেলেই পানি। এবং এখানে তারা মুরগির একটি ছোট্ট খোপ করছে, যেটাকে ছোট্ট মুরগির ঘর বলে। মুরগি কিন্তু এখানে লালন পালন করে। মানুষও কষ্ট করে, পাশাপাশি এখানে পশুও কিন্তু অনেক কষ্ট করে।
পাতা নাতা যা পায় তাই খায়, ঘাসও খায়, ওই চরে যা হয়। আমরা ওই নদীতে ওই মাছ শাক মারি, ওই ছাগল পাগল পুষি, হাঁস মুরগি পুষি, এই তাছাড়া আর কোনো ইনকাম না না। ও সব কিছু পড়ে, থালা বাটি মালামাল জিনিস যা ফাঁক পায় পুড়ে যায়, আবার তলি মোবাইল পুড়িয়ে গেলে হলো নষ্ট হয়ে যায়, ভালো হয় না।
বাচ্চা কাচ্চা অনেক সময় পড়ে না
হ্যাঁ, বাচ্চা কাচ্চা তো পড়ে অবশ্যই, অনেকে মরেও যায় পানিতে, একটা দুটো নয়, ও কত গেছে,
এখনো।
হ্যাঁ, মেলা আগে।
বহুত গেছে। এনতে 5-7 বছর আগে একটা ছেলে মরে গেছে, এরকম ঘরেতে পুড়ি পানিতে পুড়ি মরে গেছে, ঘরের তলায় পড়ে। মাঝে মাঝে ঘটে, মানে এই বাচ্চা কাচ্চা বাইরে বেরোলে ও সবসময় পাঁচ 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 থাকা লাগে।
বন্ধুরা, আমরা এই ঝুলন্ত পাড়া ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। এখানকার মানুষের বিভিন্ন ধরনের কষ্ট। ছোট ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, তারাও কিন্তু পানির নিচে পড়ে যায়, ঘর থেকে পড়ে কিন্তু তারা মৃত্যুবরণ করে, এরকমও ঘটনা ঘটে। তাদের জিনিসপত্র সবই পানিতে পড়ে যায়। এভাবেই তারা বসবাস করে জীবন জীবিকার জন্য। আর এই যে পাশে সুন্দরবন ঘেঁষা যে নদী, সেই নদীতে মাছ ধরে এবং সুন্দরবনে তারা কাঁকড়া বা বিভিন্ন পেশার মানুষ এখানে বসবাস করে। আসলে এটাই হচ্ছে এখানকার মানুষের জীবন। এভাবেই তারা যুগের পর যুগ বসবাস করে আসছে এবং ভবিষ্যতেও এভাবেই থাকবে, সেটাই বলল এখানে যারা বসবাস করে তারা।
বন্ধুরা, আমরা সারাদিন এই বৃষ্টির মধ্যে ঝুলন্ত পাড়া ঘুরলাম, খুব কষ্ট হয়েছে। আমার আরও বেশি কষ্ট লাগছে এখানকার মানুষ কতটা পরিমাণ কষ্ট করে বসবাস করে। এখানে এই যে রেজাবুল কাকা আমার সাথে আছে, ওনার বাড়ি এইখানেই। উনি কিন্তু আমাকে বিভিন্ন জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইলো, বিভিন্ন বাড়ির মানুষের সাথে কথা বলাই দিল। এখানে যারা আসে ঘোরার জন্য বা আপনারা যদি কখনো আসতে চান, এই কাকার সাথে যোগাযোগ করে আসলে কিন্তু আপনাদের এখানে থাকারও ব্যবস্থা করে দেবে। যদিও এখানে ভালো থাকার কিন্তু কোনো ব্যবস্থা নাই, ভালো খাবারও কোনো ব্যবস্থা নাই। আপনারা যদি এখানে আসেন, থাকা খাওয়া খুবই কষ্ট করে আপনাদের থাকতে হবে। যদি এইরকমভাবে থাকতে পারেন তাহলে কিন্তু এখানে থাকতে পারবেন। থেকে আপনারা সুন্দরবনের ভিতরেও কিন্তু আপনারা ঘুরতে পারেন ফরেস্ট অফিস থেকে পারমিশন নিয়ে, এবং পাশাপাশি এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তাও কিন্তু আপনারা ঘুরতে পারেন। যাই হোক, অনেক কষ্ট করেছি, অনেক ঘুরছি। আজকে আমার এই ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।